আমি কারে দেখাবো মনের দুঃখ গো, আমি বুক চিরিয়া, অন্তরে তুষেরই আগুন জ্বলে রইয়া রইয়া। আমি কারে দেখাবো মনের দুঃখ রে, আমি বুক চিরিয়া, অন্তরে তুষেরই আগুন জ্বলে রইয়া রইয়া। আর কপাল, দেখি নসিবে কি আছে, কি হয় নসিবে। ওই আমি কারে দেখাবো মনের দুঃখ গো, আমি বুক চিরিয়া, অন্তরে তুষেরই আগুন জ্বলে রইয়া রইয়া। ওই আমার এই ভালো এই মন্দ, এই ভালো এই মন্দ।
বাউল ভাই, আমি কি তোমাকে ভালোবাসা দিতে পারি না? তোমার মনে এত দুঃখ? যা, বাউল ভাই মরে গেল নাকি? যা মরুক গা পালাই। ও বাউল, ও বাউল, ও বাউল, ও বাউল, বাউল, বাউল।
我。